আজকের দিনটা ছিল সেকেন্ড জুন, আজকে সোমবার। এখন সকাল প্রায় ওই আটটা সাড়ে আটটার মতন বাজছে। আগের দিন জামাই ষষ্ঠী উপলক্ষে আমি এসেছিলাম বাড়ি, আর আজকের দিনটা বাড়িতেই আছি। দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় বাড়ি ফিরে যাওয়ার প্ল্যান আছে। যেহেতু কালকে আমার ষষ্ঠী ছিল সেই জন্য চালের কিছু জিনিসও খেতে পারিনি, আমিষও খেতে পারিনি। তাই আজকে আমার পছন্দের সমস্ত রান্না বান্না করা হচ্ছে, আর সেই সমস্ত খাবার খেয়ে তারপরে আমি হচ্ছে শ্বশুরবাড়ি যাব, এরকমটাই মণিমার ইচ্ছা ছিল। সেই জন্য আজকে দুপুরের খাওয়া দাওয়া এখানেই হচ্ছে। আমার পছন্দের খাবারের মধ্যে একটা খাবার হচ্ছে এই যে মাটনের কিমার পুর ভরে পটলের দোরমা। তো সেটাই মণিমা আজকে করছে। কালকে থেকে প্রিপারেশন শুরু হয়ে গেছিল। আজকে সকালের পুরটা রেডি করে পটলগুলো ভেজে তার মধ্যে এখন পুর ভরা হচ্ছে। তোজো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, তার বাবাও আছে ঘুমাচ্ছে। তো আমি এখানে সকালে বসে বসে সকালের চাটা খাচ্ছিলাম। তা করতে করতে ওই নটার দিকে তোজো ঘুম থেকে উঠে গিয়েছিল। আর এখন আমরা ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্টে আশেপাশে যেহেতু অনেকগুলো আইটেম ছিল তাই বলেছিলাম মুড়ি খাবো। তাই মুড়ি ঘুগনি, কালকে যেহেতু ফিশ ফ্রাইটা আমি খেতে পারিনি তাই সেটা আমার জন্য রাখা ছিল। তার সাথে ডিম সেদ্ধ, মিষ্টি, শসা কিছুই বাদ নেই। তারপরে খাওয়া দাওয়ার পরে বেশ গরম লাগছিল, তাই এখানে একটা ডিট্যান হচ্ছে আমি লাগিয়ে নিয়েছিলাম ফেস প্যাক, আর মুখে একটা কালচে ভাবও হয়ে যায় গরমের জন্য। আর আমার পছন্দের খাবারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ডিম ভরা ইলিশ মাছ। ছোটবেলায় ইলিশ মাছ খেতে না পারলেও ইলিশ মাছের ডিমটা আমার বরাবরই ভীষণ প্রিয় ছিল। কিছুটা ইলিশ মাছ রান্না হয়েছে, কিছুটা রাখা আছে, কারণ অনেকটা ইলিশ মাছ ছিল। তার সাথে কাটা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, মাগুর মাছও আনা হয়েছে তোজোর জন্য। যেহেতু তোজোকে এখনো পর্যন্ত ইলিশ মাছ দিই না। এদিকে আমার স্নান টান হয়ে গেছে, তোজোরও স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এই যে আমাদের গান শেখার সময়কার তবলাটা বার করে সে নিয়ে এসেছে, সেই একদম শেষের ঘরে ছিল, সেইখানে সে খোঁজ পেয়েছে। আর তবলা কত না বাজাবে, সে ঢোলের মতন তবলা বাজাচ্ছে। তবে তোজোর মিউজিকের একটা রিদম আছে, সেই রিদমে কিন্তু ও বেশ ভালোই বাজাতে পারে।
আজকে দুপুরের কি মেনু?
মুসুরির ডাল, চাট করে আলু সেদ্ধ মাখা, এটা হচ্ছে পটলের দোরমা, ভেতরে মাংসের পুর ভরা আছে কিমা, আর ইলিশ মাছের ঝাল, আর এটা বাবুর জন্য প্রন
ঝোল করা আছে পাতলা, আর এই হচ্ছে আম।
পাতলা, এটা হচ্ছে আম।
আমাদের রান্নাবান্না যেহেতু বেশ সকাল সকালই হয়ে যায়, সেজন্য অনেকটা সময় সবাই মিলে গল্প করা, বসা এই কিছুর জন্য পাওয়া যায়। এখন যেমন ওই সাড়ে বারোটা একটা এরকম বাজছে কি দেড়টা মতন, তোজোর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমাদেরও সবার হচ্ছে স্নান টান হয়ে গেছে, বাবারা দোকানে ছিল, তাই বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। তা করতে করতে আড়াইটে বাজতে না বাজতে সবাই মিলে খেতে বসি। বাবা, সৌম্য সবাই দোকান থেকে আসে, স্নান টান করে, তারপরেই সবাই খেতে বসি। আর আমার এই বাড়িতে থাকলে তো উজ্জ্বলের মিটিং থাকলে পরে আমার বেলা তিনটে তো বেজেই যায়, তাই এখন দেরি করে খাওয়াটাই অভ্যেস হয়ে গেছে। আজকে মেনুতে কি কি ছিল তো শেয়ার করেইছি, প্রত্যেকটা খাবার হয়েছিল ভীষণ টেস্টি আর আমার পছন্দের। আবার কালকের মাটনটাও রেখে দেওয়া ছিল, কালকে যেহেতু আমি মাটনটা খেতে পারিনি। আজকের দিনটা এভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।